পরমাণু ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে চলছে দফায় দফায় বৈঠক। গোটা বিশ্ব যেন আপাতত তাকিয়ে আছে সেই দিকে। সবাই চাইছে শান্তি ফিরুক মধ্যপ্রাচ্যে, কিন্তু একটা দেশ যেন অশান্তি ছাড়া আর কিছুই চায় না, যুদ্ধই তাদের প্রধান লক্ষ্য। বলছি ইসরায়েলের কথা, যারা এখনো চাইছে ইরানে হামলা করতে, কিন্তু কেন? তার বিস্তারিত জানাতে ইনসাইড স্টোরিতে আপনাদের সঙ্গে আছি আমি কাজী অহনা।
যুক্তরাষ্ট্র চায় কূটনীতি আর ইসরায়েল তৈরি করছে যুদ্ধের নকশা। লক্ষ্য একটাই, আর তা হল ইরানের পারমাণবিক ঘাঁটি। একদিকে চলছে ইরান যুক্তরাষ্ট্রের দফায় দফায় বৈঠক, অন্যদিকে ইসরায়েল তৈরি করছে ইরানের আকাশপথে আঘাত হানার ব্লুপ্রিন্ট। তেল আবিব থেকে ওয়াশিংটন, দুই মিত্র রাষ্ট্র মিলেই প্রস্তুত হচ্ছিল এক ভয়াবহ পরমাণু অভিযানের জন্য। ঘণ্টা ধরে বৈঠক, গোপন মিটিং, সামরিক মহড়া সবই হয়ে গিয়েছিল। এমনকি অপারেশনের দিনক্ষণও ছিল ঠিক। পরিকল্পনা ছিল এক সপ্তাহব্যাপী ইরানের ওপর তীব্র বোমা বর্ষণ, যাতে ইরানের পরমাণু সক্ষমতাকে অন্তত এক বছরের জন্য পেছনে ফেলে দেয়া যায়। কিন্তু সবকিছু পাল্টে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সব প্রস্তুতির শেষ পর্যায়ে এসে হলো ট্রাম্পের মুড সুইং। স্পষ্ট জানিয়ে দিলেন, যুক্তরাষ্ট্র এখনই হামলা করতে চায় না ইরানে। এদিকে ইসরায়েল এখনও ইরানের ওপর তাদের হামলার পরিকল্পনায় অটল অবস্থানে রয়েছে। হুট করে ট্রাম্প কেন পিছু হটলেন হামলার পরিকল্পনা থেকে? ট্রাম্পের না সত্ত্বেও কেন ইসরায়েল তার অবস্থানে অটল? নেতানিয়াহুর যুদ্ধের জেদ কি শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্যে অগ্নিকাণ্ড ঘটাবে, নাকি ট্রাম্পের কূটনৈতিক চালে বদলে যাবে পুরো খেলার মাঠ? মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের পরমাণু ইস্যুতে ছড়িয়ে পড়া উত্তেজনা যেন প্রতিদিনই মোড় নিচ্ছে নতুন দিকে। গোটা মধ্যপ্রাচ্য যেন এখন কূটনীতি ও যুদ্ধের দুর্ভেদ্য এক কাঁটাতারের ওপর দাঁড়িয়ে। একদিকে ইরান, যার ইউরেনিয়াম এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে বোমা তৈরির জন্য আর মাত্র দরকার এক ধাপ। অন্যদিকে ইসরায়েল বলছে, ইরান পারমাণবিক কর্মসূচি বন্ধ না করলে ইসরায়েল হামলার পথে এগোবে। এমনকি সেই প্রস্তুতিও শুরু হয়ে গেছে ইতোমধ্যেই। সম্প্রতি যুদ্ধ বিমান দিয়ে ইসরায়েল মহড়াও দিয়েছে ইরানের ফোর্ডো ফ্যাসিলিটির ওপর। এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথ হামলার পরিকল্পনার মাঝেই হঠাৎ সিদ্ধান্ত নিল কূটনৈতিক সমাধানের পথ। এই ত্রিমুখী কূটনীতি, হামলার পরিকল্পনা আর গোপন বৈঠক সব মিলিয়ে মধ্যপ্রাচ্য যেন এখন এক ভয়ঙ্কর স্নায়ুযুদ্ধের দিকে এগোচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনার ফলাফল শুধু ইরান বা ইসরায়েলের জন্য নয়, এটি গোটা বিশ্বের স্থিতিশীলতার ওপর প্রভাব ফেলতে পারে।
এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি এক একবার এক এক সুরে কথা বলছেন। প্রথমেই তিনি জানান, ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নেই। তবে সম্প্রতি ইরান সফরের পর তিনি জানান, ইরানের কাছে পারমাণবিক বোমার পাজলের সব উপকরণ উপস্থিত আছে, এখন শুধু জোড়া লাগানোর পালা। গ্রোসির বক্তব্যের পরপরই পশ্চিমা বিশ্বের উদ্বেগ যেন আরও বেড়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, ইরান চাইলে মাত্র চোদ্দ দিনের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে পৌঁছতে পারবে। যদিও ইরান বলছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ। এসবের মাঝেই নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একটি গোপন দলিল ফাঁস হয়েছে, যেখানে জানা যায় চলতি বছরের মে মাসেই ইরানে হামলার পরিকল্পনা ছিল ট্রাম্প নেতানিয়াহু জোটের। গোপন এই পরিকল্পনার প্রথম ধাপে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস এবং দ্বিতীয় ধাপে ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমার আঘাত করার কথা ছিল। এছাড়াও ইসরায়েলের কমান্ডো ইউনিটের দায়িত্ব ছিল গোয়েন্দা তথ্য সরবরাহ, আর আমেরিকার দায়িত্ব ছিল ইরানের পাল্টা মিসাইল আটকানো। কিন্তু এই পরিকল্পনা ফাঁস হওয়ার পরপরই পাল্টে গেল সমীকরণ। ইরানে হামলার পরিকল্পনায় ট্রাম্পের আপত্তিতে বদলে গেল যুদ্ধের গন্ধ। শুরু হলো কূটনৈতিক এক নতুন থ্রিলার, যার প্রতিটি অধ্যায় জড়িয়ে আছে গুপ্তচর বৃত্তি, সামরিক পরিকল্পনা, অভ্যন্তরীণ বিভাজন।
ট্রাম্পের হঠাৎ এই সিদ্ধান্ত পরিবর্তনের পর কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, ইসরায়েলের সাথে গোপন পরিকল্পনা থেকে ট্রাম্প কেন সরে দাঁড়ালেন? এর উত্তর খুঁজতে গেলে দেখতে হবে ট্রাম্পের ডুয়েল ট্র্যাক কৌশল।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একদিকে তার প্রতিনিধিদের ইরানের সাথে ওমান থেকে শুরু করে রোম পর্যন্ত বসিয়েছেন একের পর এক নাটকীয় আলোচনার টেবিলে, অন্যদিকে একই সাথে তিনি ইসরায়েলকে ইশারা দিচ্ছেন সামরিক চাপ বাড়ানোর। ট্রাম্প এগোতে চাইছেন সময় নিয়ে, কিন্তু নেতানিয়াহু কোনো সময় নিতে চান না। তিনি চান সরাসরি অ্যাকশন। কিন্তু কেন? গত এক দশক ধরে বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের পরমাণু কর্মসূচিকে ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি বলে প্রচার করে আসছেন। এমনকি খোদ ট্রাম্পও ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে। দু হাজার আঠারো সালে তিনি নিজেই এই চুক্তি থেকে সরে যান। বিশ্লেষকরা বলছেন, এখনও ট্রাম্প ইরানকে চাপে রেখেই একের পর এক পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছেন। নিজেকে বিশ্ববাসীর কাছে শান্তির দূত প্রমাণের চেষ্টায় জনসম্মুখে শান্তিমূলক আলোচনার বার্তা দিলেও পর্দার পেছনের গল্প পুরোটাই আলাদা। ভিতরে ভিতরে তিনিও ছক কষছেন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার। আইএইএ এর সর্বশেষ রিপোর্ট বলছে, ইরান এখন ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করেছে, আর পারমাণবিক বোমা বানানোর জন্য দরকার নব্বই শতাংশ। এই গতিতেই যদি ইরান কর্মসূচি চালিয়ে নেয়, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই তৈরি করে ফেলতে পারে পারমাণবিক বোমা। এই ভয় নেতানিয়াহু বলছেন, আলোচনা মানেই এখন সময় নষ্ট, এখনই সময় অ্যাকশনের। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প চান ইরানের তেল রপ্তানি বন্ধ করে অর্থনৈতিক চাপ দিতে, যাতে তারা আলোচনায় নরম হয়। কিন্তু ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে এখন পর্যন্ত অটল অবস্থানে।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যতই ইরানের ওপর চাপ বাড়াচ্ছে, তত ইরানের পক্ষে কথা বলে দেশটির সাহস যোগাচ্ছে চীন ও রাশিয়া। এ দুই পরাশক্তির পাশাপাশি ইরানকে সাহস দিচ্ছে সৌদি আরব।
ইরানের বিরুদ্ধে ট্রাম্পের কৌশলে জল ঢেলেছে চীন রাশিয়া সৌদি জোট। দু হাজার তেইশ সালে চীনের মধ্যস্থতায় ইরান সৌদি দীর্ঘদিনের শত্রুতা শেষ হয়েছে। সম্প্রতি সৌদি প্রতিরক্ষা মন্ত্রী খালেদ বিন সালমান ইরান সফরে গেলেন। চুয়াল্লিশ বছর পর সৌদি রাজপরিবারের কেউ ইরান সফর করল, যেখানে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি জানান, ভাইয়েরা একসাথে থাকলে বাইরের কারো উপর নির্ভরশীল হতে হবে না। বিশ্লেষকরা বলছেন, এই জোট যদি শক্তিশালী হয় তাহলে পশ্চিমা প্রভাব কমবে মধ্যপ্রাচ্যে। এদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রতিবেদন বলছে, ইরান ইতিমধ্যে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি ও গাজার গোষ্ঠীগুলোর সাথে সমন্বয় বাড়িয়েছে। ইসরায়েলি হামলা হলে এই গোষ্ঠীগুলো একযোগে পাল্টা হামলা চালাতে পারে। আর ইরানের শক্তিশালী মিসাইল আর্সেনাল তেলের জাহাজ আমেরিকার ঘাঁটিকে টার্গেট করতে পারে, যা বিশ্ব অর্থনীতিতে ধস নামাতে পারে। এছাড়াও সম্প্রতি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সফর করেছেন রাশিয়া, সাক্ষাৎ করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে। তেহরানের ভাষায় এই সফর পূর্ব পরিকল্পিত, কিন্তু বাস্তবতা বলছে এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার পরিপ্রেক্ষিতে এক গুরুত্বপূর্ণ কৌশলগত সংলাপ। ইরান জানে শুধু যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ফল মিলবে না, বরং রাশিয়া এবং চীনকে পাশে রেখেই একটি শক্তিশালী কূটনৈতিক কাঠামো গড়া সম্ভব। এছাড়াও রাশিয়া সরাসরি ইরানকে সাপোর্ট দিচ্ছে, এমনকি ইরানের ড্রোন ও মিসাইল রাশিয়ান প্রযুক্তিতে তৈরি। এই জটিল কূটনীতির মধ্যে ট্রাম্প বারবার বলছেন পরমাণু বিষয়ে তিনি আশাবাদী, একটি চূড়ান্ত সিদ্ধান্ত শীঘ্রই আসবে, নয়তো ইরানকে মুখোমুখি হতে হবে এক ভয়ানক যুদ্ধের। ট্রাম্পের এই মন্তব্য অনেকটাই রাজনৈতিক বার্তা। তবে এই আলোচনার প্রকৃত প্রভাব শুধু মার্কিন রাজনীতিতে নয়, বরং মধ্যপ্রাচ্য এবং বিশ্ব নিরাপত্তা পরিস্থিতির ওপর পড়বে। এই মুহূর্তে ইরান যে কৌশল অবলম্বন করছে তা হল বহুমুখী কূটনৈতিক ভারসাম্য রক্ষা। একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা, অন্যদিকে রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখা। ফলে ইরান একটি জটিল ভূরাজনৈতিক দাবার ছকে চতুরতার সঙ্গে খেলছে। কূটনৈতিক মহলে এখন প্রশ্ন উঠতেই পারে, ইসরায়েল একা হামলা চালালে কি রাশিয়া চীন সামরিক হস্তক্ষেপ করবে, নাকি ইরান নিজেই পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলের উপর প্রতিশোধ নিবে?
মধ্যপ্রাচ্যের এই জটিল সমীকরণে প্রতিদিনই যোগ হচ্ছে নতুন মাত্রা। ট্রাম্পের তথাকথিত কূটনৈতিক পদক্ষেপ নাকি নেতানিয়াহুর আগ্রাসন, কে জিতবে এই দাবা খেলায়? এই মুহূর্তে একটা ভুল চালই বদলে দিতে পারে বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ, নিভিয়ে দিতে পারে মধ্যপ্রাচ্যে আশার আলো। তবে পরিস্থিতি বিশ্লেষণে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে ইরানও ছাড় দেবার পাত্র নয়।